গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব ওমকারেশ্বর থেকে মহেশ্বর আর দেখাবো সেখানকার বিভিন্ন রকম দর্শনীয় স্থল এবং বিখ্যাত Maheshwar fort.
Good morning বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন। এখন বাজে সকাল 6:15। আমরা দেখলাম এখান থেকে এখন আমাদের প্ল্যান ছিল মহেশ্বর যাওয়ার, কিন্তু মহেশ্বরের তো সেরকম বাস কিছু নেই। তো এখান থেকে আমরা ট্রেনে করে প্রথম চলে যাব ইন্দোর, ইন্দোর থেকে বাসে করে মহেশ্বর যাব। তো এখান থেকে সকাল 6:15 বাজে, 6:40 নাগাদ একটা ট্রেন আছে ইন্দোর যাওয়ার, সেই ট্রেনটা আমরা ধরার প্ল্যান করছি। নিতাই আসছে, বেরিয়ে পড়লাম। সকাল 6:25, সকাল বলা উচিত, এখানে ভোর বলতে হয়। দেখুন এখনও সেভাবে আলো ফোটেনি। আমরা এগিয়ে চলেছি স্টেশনের পথে। এই যে অঞ্চল দিয়ে যাচ্ছি একদম উজ্জয়িনের লোকাল মানুষদের বাড়িঘর, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু হোটেলও রয়েছে। বেশ একটা শহুরে ভাব, আবার তার সঙ্গে সঙ্গে মফস্বলেরও ছোঁয়া রয়েছে। আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, 6:40-এর ট্রেনটা যদি পেয়ে যাই খুব ভালো হবে। কে বলে দৌড়াতে দৌড়াতে এসছি। এই ট্রেন এক্ষুনি ছাড়বে, এই 6:40 বাজে। আমরা চেষ্টা করছি জেনারেলের দিকে যাওয়ার, না হলে এখানে স্লিপারে উঠে পড়বো, পরে সামনের দিকে চলে যাবো। একেই মনে হয় বলে টাইমিংস। ঠিক বসলাম আর ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে নিতাইও প্রচণ্ড হাঁপিয়ে গেছে। আমরা এখন বসে আছি, আমাদের পরবর্তী গন্তব্য ইন্দোর। ইন্দোর স্টেশনের ঠিক পাশেই হচ্ছে সেওয়াটে বলে একটা বাস স্টেশন আছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। সেখান থেকে বাসে করে আমরা যাব মহেশ্বর। ইন্দোর স্টেশনে চলে এসেছি, নেমে গেলাম। ট্রেন 8:30টায় আসার কথা, 8টার মধ্যেই চলে এসেছে। খুব ভালো ট্রেনটা। আমরা এবারে ঠিক পাশেই আছে সারবাটে বাস স্টেশন বলে একটা বাস স্টেশন, সেখান থেকে বাসে করে মহেশ্বর যাবো। সরি, কোন দিক দিয়ে যাই সেটা আপনাদের এখন দেখিয়ে দেবো। এই যে পথ ধরে এগিয়ে যাচ্ছি, দেখুন প্ল্যাটফর্ম নাম্বার 156 বলে লেখা রয়েছে। ওই যে লোকজন যাচ্ছে, ওদিক দিয়ে নেমে গেলে ঠিক 1 মিনিট হাঁটা পথেই সারবাটে বাস স্টেশন, সেখান থেকে আমরা বাস ধরবো। ইন্দোরকে কেন ক্লিনেস্ট সিটি অফ ইন্ডিয়া বলে, মোটামুটি স্টেশন চত্বরটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। প্রচণ্ড পরিষ্কার। এখনো পর্যন্ত যতগুলো জায়গায় আমরা এলাম এই ট্রিপে বিশেষ করে সবচেয়ে ক্লিনেস্ট, সবচেয়ে পরিষ্কার।
ইন্দোর স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে বেরোতে হবে, যে পিছন দিকে দেখছেন স্টেশনটা রয়েছে, ডান দিকে বেরোতেই এখন আমরা সারবাটে বাস স্ট্যান্ডে পৌঁছাবো। এই যে পথটা দিয়ে আমরা এলাম ইন্দোর রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে লিটারালি ঠিক 1 থেকে 2 মিনিট হাঁটা পথে, এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে সারবাটে লেখা রয়েছে। ওই বাস স্টেশন থেকে বিভিন্ন জায়গার বাসগুলো ছাড়ে। বড় বাস স্টেশন। আমরা এখন কি জিজ্ঞেস করব কোন জায়গায় ছাড়ে, কারণ 8:30টায় আমরা জানি আমাদের মহেশ্বরের বাস ছাড়বে, কোন বাসটা দেখা যাক। এই যে দেখুন লেখা রয়েছে মণ্ডলেশ্বর, এই ঠিক নিচেই বাস দাঁড়িয়ে আছে, এখান থেকেই আমরা বাস নিলাম। 8:45-এ ছাড়বে, এখন 8:25 বাজে। এই বাস আমাদেরকে নিয়ে যাবে মহেশ্বর। তা এখন যেহেতু 15 মিনিট সময় পেয়ে গেছি, কিছু খাওয়া দাওয়া করে নিই। স্টেশনের ঠিক সামনেই এখানে দেখুন দোকান, এখানে স্পেশাল হচ্ছে পোহা। এই যে পোহাটা আমরা নিলাম, প্লেট কত জানেন? মাত্র 15 টাকা। নিতাই খাচ্ছে, নিতাই বলছে খুব ভালো টেস্ট নাকি। এখন খাওয়া দাওয়া করে এই দোকান থেকে আমরা এই বাস স্ট্যান্ডে পৌঁছে যাবো। 8:30 বাজে, 8:45-এ বাস।
ইন্দোর থেকে মহেশ্বর যাওয়ার বাসের টাইম টেবিলটা এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
বাসে এসে বসে পড়লাম। মোটামুটি এরকমই সিটগুলো দেখুন, নর্মাল বাসের মতো। 260 টাকা ভাড়া নিল এক একজন, 130 টাকা করে। মণ্ডলেশ্বর যায় বাস, আমাদেরকে এরা মহেশ্বরে নামিয়ে দেবে, নাকি মহেশ্বর হয়তো মণ্ডলেশ্বরের পরেই যায়, দেখা যাক, এখন অভিজ্ঞতা নেই আমাদের, গিয়ে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এই যে আমরা এখন নেমে গেলাম, এই জায়গাটাতে আপনাকে বাস দাঁড় করাবে। এই মসজিদটার ঠিক সামনে মহেশ্বরে আমরা চলে এসেছি। আর ওই যে মুখটায় দেখতে পাচ্ছেন, ওখান থেকে বেঁকে যেতে হবে, পথটা দেখিয়ে দিচ্ছি। ওখান থেকে হেঁটে মোটামুটি 1 কিলোমিটারের মতো পথ, তাহলে আমরা মহেশ্বর ফোর্টে পৌঁছে যাব। এই যে স্পটটা আপনাদের দেখালাম যেখানে নেমেছিলাম, সেখান থেকে এসে ঠিক এই যে এই জায়গাটা আপনারা মনে রাখবেন, এই পথ দিয়ে গিয়ে এই বাদিকে সোজা গেলেই মোটামুটি 8-9 মিনিট হাঁটা পথে আমরা পৌঁছে যাব অহল্যাবাইয়ের ফোর্টে। মাথার ছাতা থেকেই নিশ্চয়ই বুঝতে পারছেন কি ভালো পরিমাণ গরম এখানে, এবং এই যে পিছন দিকে বাড়িঘরগুলো দেখবেন, খুব বিশাল বড় শহর যে তা কিন্তু নয়, ছোটোখাটো, তবে অনেক ছোটো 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 দোকান রয়েছে, জামা কাপড়েরই ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি।
বিশাল গরম, বিশাল।
এই পথ দিয়ে সোজা গেলে আমরা অহল্যাবাই মাতার যে ফোর্ট, সেই দুর্গে পৌঁছে যাব। আমাদের প্ল্যানিং হলো প্রথমে দুর্গটা দেখব, দেখে মা নর্মদার জলে স্নান করব, তারপর আরও বেশ কিছু জায়গা পরের পর আপনাদেরকে জানাবো। আসুন তাহলে যাওয়া যাক। শ্রীমঙ্গলম রসোই থেকে আমরা খাওয়া দাওয়া করলাম, করে আসতেই দেখুন এখানে এই যে গাড়িটা যাচ্ছে, ওইদিকে একটা রাস্তা বেঁকে গেছে, বাদিকে একটা পার্কিং স্থল বলে বেঁকে গেছে, তার ঠিক নিচে লেখা রয়েছে কেলা মন্দির নর্মদা ঘাট, এদিক দিয়ে যেতে হবে, অর্থাৎ এই পথটা নেবো। তাই এদিক দিয়ে এই পথ দিয়ে আমরা যাব। সুন্দর ঘরোয়া একটা বিষয়ের মতো আমাদের কিন্তু খুব ভালো লাগছে এখানে এসে। দেখুন চারপাশটা, এখানে বহু হোটেলও রয়েছে, আপনারা চাইলে থাকতে পারেন। যদিও আমাদের থাকার প্ল্যান নেই, আমরা এখান থেকে দর্শন করে বিকেলে ওমকারেশ্বর চলে যাব। এই পথটা ধরে এসে এদিক থেকে আমরা উঠব। যদিও অনেককে দেখেছি এখান থেকে দর্শন শেষ করে নেমে আসতে, এবং ওদিকে একটা রাস্তা সেখান থেকে যেতে, কিন্তু যাক আমরা এদিক থেকে এখন উঠছি। আমরা রানী অহল্যাবাই ফোর্টে প্রবেশ করব। ভালোই চড়াই রাস্তা, ধীরে ধীরে উঠতে হচ্ছে, অনেকটাই বেশ উঁচু। আবার পা পিছলেও যাচ্ছে, কারণ এই পাথরগুলোর জন্য খুব সাবধানে উঠতে হবে। এই যে আমাদের জুতোর কারণে এটা হচ্ছে। যাই হোক, চলুন ওপর দিকে উঠে যাই আস্তে আস্তে। দুর্গের ভিতরে ছোটোখাটো একটা বাসন্দা, মানে ছোটোখাটো যথেষ্ট বড়ই, অনেক মানুষ বসবাস করে বোঝাই যাচ্ছে। এবং যেটা মূলত দেখার এই যে হ্যান্ডলুম, এখানকার আমরা জানি মহেশ্বরী শাড়ি খুবই বিখ্যাত, তা তৈরি হয় কোন দিকে সেটা এখন আমরা দেখতে যাব। দুর্গ চত্বরের মধ্যে মন্দির, ওই দেখুন ওখানে হোমস্টেরও ব্যবস্থা রয়েছে, কত বাড়ি, একটা ছোটোখাটো শহর বলতে পারেন। এই দিক দিয়ে যে রাজরাজেশ্বর মন্দির, আর এই পথ ধরে উঠে গেলে সোজা ফোর্টের ভেতরে ঢোকা যাবে। আসুন আমরা এবার ফোর্টের ভেতরটা দেখে নিই। চারপাশের চত্বরটা দেখুন, এই যে নর্মদা নদী, কি অপূর্ব দৃশ্য। এই অংশ আমরা পরে আবার নামবো, এখন আপাতত ওখান থেকে গিয়ে ফোর্টটা দর্শন করে আসি। ঠিক এখান থেকে আসতেই এক পাও যায়নি, দেখুন এই যে পাশে রেওয়া সোসাইটি খোলা রয়েছে, মহেশ্বরী টেক্সটাইলের বিভিন্ন রকম জিনিসপত্র যেখানে তৈরি হয়। আমরা এখন ভেতরে প্রবেশ করে দেখতে যাব।
রানী অহল্যাবাইয়ের সময় থেকেই উদ্যোগ নেওয়া হয়েছিল সমাজের মহিলাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, এবং আমরা যখন এখানে পৌঁছলাম আমরা সেটাও দেখলাম পুরুষ কর্মচারীর থেকে কিন্তু মহিলা কর্মচারীর সংখ্যা অনেক বেশি।
আর আমরা প্রবেশ করছি রানী অহল্যাবাইয়ের ভবনের পথে। একজন রানী কত বছর রাজত্ব করেছিলেন এখানে, এবং তার সঙ্গে সঙ্গে তার প্রজাবৎসল ভাবমূর্তি, এবং সর্বোপরি তিনি যেহেতু শিবের উপাসক ছিলেন, তাই ভারতবর্ষের বিভিন্ন স্থানে যখন শিবের মন্দিরগুলো আক্রান্ত হয়েছিল বা ক্ষতিগ্রস্ত হয়েছিল, কীভাবে সেগুলোকে আবার তিনি নতুন করে প্রতিষ্ঠিত করেছেন তার তথ্য এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা দেখছি কতটুকু আপনাদের সামনে তুলে ধরা।
মূলত মহারানীর সময় থেকেই যে যে মূর্তিগুলো খোদিত হয়েছিল এবং তৈরি করা হয়েছিল, তৎসহ বিভিন্ন রকম অস্ত্র এবং রাজপরিবারের বিভিন্ন রকম পরিবারের সদস্যদের নাম এবং তথ্য এখানে সুরক্ষিত রয়েছে। আমরা সব কিছু পরিদর্শন করলাম এবং এগিয়ে চললাম পরবর্তী দিকে। রানী অহল্যাবাই যেহেতু শিব ঠাকুরের উপাসক ছিলেন, তাই তখন থেকেই নিয়ম করা ছিল প্রতিদিন ব্রাহ্মণরা এখানে বসে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করতেন এরকম ছোট ছোট আকারে এবং সেগুলোর পূজা করতেন। সেই ধারা কিন্তু এখনও বজায় রয়েছে। এখনও প্রতিদিন এখানে এরকমভাবেই মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো করা হয়।
রানী অহল্যাবাই স্কুল, বালজ্যোতি বিদ্যালয়। এটা কোন সময় তৈরি? যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম, তার থেকেও আগে। অর্থাৎ যে কারণে আমার ব্যক্তিগতভাবে রানী অহল্যাবাইয়ের প্রতি শ্রদ্ধা আরও বেশি বেড়ে গেল, তার বিভিন্ন রকম শিল্পকর্ম বা অন্যান্য কর্মকাণ্ডের থেকেও বেশি এই একটা বিষয় যে মেয়েদের শিক্ষা প্রসারে তিনি কিন্তু বিশাল ভূমিকা গ্রহণ করেছিলেন সেই সময় যখন সারা ভারতবর্ষ সে বিষয়ে হয়তো ভাবতেও পারতো না। মন্দির চত্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, 16ই সেপ্টেম্বর 2023-এ এত পর্যন্ত জল উঠে এসেছিল, যেটা আজ পর্যন্ত সবচেয়ে হাইয়েস্ট রেকর্ড, সেটাই এখানে বলা হয়েছে। এই মন্দির চত্বরের মধ্যেই একটা মন্দিরে আমরা এসেছি, নর্মদা নদীর পাড়ে। অপূর্ব সৌন্দর্যের কারুকার্য। হওয়ায় প্রচুর জনসমাগম। আর এই দেখুন এখানে আবার প্রি ওয়েডিং শ্যুটও চলছে, প্রচুর মানুষ আজকে এসেছেন। তখন ওই পথটা দিয়ে আমরা নেমে এলাম। আর এই দেখুন সেই বাতি স্তম্ভগুলো, যেটা গতকাল আমরা হরসিদ্ধি মাতা টেম্পলে দেখলাম, দুদিকে রয়েছে এবং এখানেও সন্ধেবেলা জ্বালানো হয়। আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করব। বাতিস্তম্ভ একদিন না হয় কত এখানে আলোকিত করেছে, এই জায়গাকে সুশোভিত করেছে। আজকে সবই ইতিহাস, কিন্তু রয়ে গেছে শুধুমাত্র শিবশম্ভুর এই মূর্তি, শিবলিঙ্গ এবং তার পিছনে দেবী মূর্তি।
র না র रे रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और।
যারা যারা সিনেমা দেখার শৌখিন তারা তারা জানেন, প্যাডম্যান হোক, দাবাং 2 হোক অথবা মণিকর্ণিকা, সেখানে বেনারসের যে ঘাট দেখানো হয়েছিল সেটা কিন্তু আদপে এই অহল্যাবাই ঘাট মহেশ্বরেই। এরকম বোটিংয়ের ব্যবস্থা বলা হয়েছে, ঠিক দেখলে বুঝতে পারবেন ওই যে দূরে দেখা যাচ্ছে বানেশ্বর শিবলিঙ্গ, বানেশ্বর দেবের মন্দির শিব ঠাকুরের। সেখানে অবধি যদি আপনারা শেয়ারে যেতে চান তাহলে 50 টাকা, পার্সোনাল বোট নিলে 500 টাকা, আর সহস্রধারা ঘুরে আসতে চাইলে 1200 টাকা। শেয়ারিংয়ে 50 টাকার যে বোট, সে টিকিটটা আমরা কেটেই নিলাম। এখন বোটিং হবে, পরবর্তী ভিডিও দেখতেই পাবেন।
বানেশ্বর শিবলিঙ্গকে দর্শন করিয়ে আমাদেরকে আবার বোট নিয়ে এলো নদীর পাড় ধরে। নর্মদা নদীর পাড়ে ছোট ছোট বাচ্চারা স্নান করছিল, প্রচুর পর্যটক, দেখেও খুব ভালো লাগছিল। আর লোভ সামলাতে পারলাম না, তাই আমরাও নেমে পড়লাম স্নান করতে নর্মদার জলে।
হয়তো অত পরিষ্কার ভিডিওতে বোঝা যাচ্ছে না, মানুষ স্নানও করছে আর মাছও ভর্তি, ছোট বড় কত রকমের যে মাছ। গঙ্গা নদীর জলে বহুবার স্নান করেছি, তবে মা নর্মদার জলে স্নান করে আজকে সত্যিই মনটা ভরে গেল। এখন বাজে ঠিক দুপুর 1:30, আমাদের স্নান হয়ে গেল। আমরা ওদিক দিয়ে এসেছিলাম, আর এবার এই যে পথটা দেখছেন, এখান দিয়ে আস্তে আস্তে মন্দিরগুলো দর্শন করতে করতে ওই পথ দিয়ে সোজা উপরে চলে যাব। আমাদের এখন পৌঁছানোর জায়গা হলো বাঁকে বিহারি রেস্টুরেন্ট। পথ থেকে লিটারেলি দু কদম এগোতেই এই যে সামনেই রয়েছে শ্রী বাঁকে বিহারি। এখানে ট্র্যাডিশনাল এখানকার স্পেশাল কিছু খাবার পাওয়া যায়, আমরা এখন সেগুলো টেস্ট করব। আর ওখানে রেস্টুরেন্টের ঠিক পাশেই এখানে রয়েছে শ্রী বাঁকে বিহারীজি মন্দির। আমরা তাই মন্দির প্রথম দর্শন করে নিই, তারপরে ভোজনালয়ে যাব। মন্দিরের মতো দেখুন কি সুন্দর নিচে এরকম চেয়ার পাতা, বসে খাওয়ার ব্যবস্থা। যারা সিনিয়র লোক তারা উপরে বসেও খেতে পারবেন। আর এখানটা দেখুন এরকম হয় পাতা। আমার সত্যি খুব ভালো লাগলো বিষয়টা। এখন আমরা ডাল বাফলা খাবো। ডাল বাফলা থালি চলে এসেছে, এবার আমরা শুরু করব। নিতাই ভাই খাচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো, রান্নার কোয়ালিটি খুবই ভালো, সব কিছুই ভালো।
একটা আইটেম শেষ হতে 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 এমন আইটেম যে একটা প্লেটে আপনাকে দেখানো যাবে না। যেমন দেখুন এখন আবার চাল অর্থাৎ ভাত দিয়ে গেল। ডাল বাফলা থালি হচ্ছে 180 টাকা, তাতে পেট চুক্তি। আর এত খাওয়া দাওয়া হয়েছে পেট একদম ঢাউস হয়ে গেছে, কিছুক্ষণ বসতেই হবে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে বাস স্ট্যান্ডের কাছে, যেখান থেকে আমরা ওঙ্কারেশ্বর যাওয়ার বাস ধরবো। আমরা যেখানে রেখেছিলাম, আপনার নেমেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম ওই রাস্তাটা, ওখান থেকে আরেকটু হেঁটে এই গলির মধ্যে আসলেই দেখুন এই যে এখানে বিভিন্ন রকম দোকান, আর এই যে বাস স্ট্যান্ড, এই যে সামনে এই মন্দিরটা, এখানেই বাস স্ট্যান্ড। এখান থেকে ওঙ্কারেশ্বর যাওয়ার বাস পাওয়া যাবে। এমনিতে ডাইরেক্ট বাসও যায় মহেশ্বর থেকে, তবে আমরা সেটা পাইনি। আমাদেরকে মোটটাক্কা বলে একটা জায়গায় নামতে হবে, তারপরে সেখান থেকে আবার অটো বা বাস করে আমাদেরকে ওঙ্কারেশ্বর যেতে হবে। এই এখন একটা বাস স্ট্যান্ডে এসে আমাদের দাঁড় করিয়েছে, এখনও মোটটাক্কা আসেনি, অনেকটাই সময় লাগছে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
তো বন্ধুরা, আমরা মহেশ্বর থেকে মোড় টাক্কা হয়ে এসে পৌঁছলাম ওমকারেশ্বরে। কিভাবে আমরা পৌঁছলাম এবং ওমকারেশ্বরে কী কী জিনিস দর্শন করলাম সেই সব নিয়ে থাকছে পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বহু তথ্য। দেখতে থাকুন আপনাদের চ্যানেল JaydeepaTravel। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।